সিঙ্গাড়ার ভেতরে আলু আর বানায় এই যে সেই লোক যার হাতের ছোঁয়ায় সিঙ্গাড়ার ভেতরে আলু ঢুকে দেয়, যে আলু আমরা দেখতে পাই সিঙ্গাড়ার ভিতরে, কিন্তু কিভাবে ঢোকে এটা আর আমরা বলতে পারি না। আর সেই সিঙ্গাড়াটা আজকে কিভাবে তৈরি করা হচ্ছে পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখা ভালো, এই সিঙ্গাড়ার স্বাদ কেমন সেটা আমি আগে খেয়ে টেস্ট করে নেই। কারণ সিঙ্গাড়ার ভেতরে আলু যে ঢোকে, সেটা ঢোকার কাহিনী বলার আগে সিঙ্গাড়া খেয়ে টেস্ট করতে হবে। আপনারা এরকম একটা ক্যামেরা নিয়ে চলে যাবেন বাজারে, ফ্রিতে খাইতে পারবেন। আমার কোনো টাকা পয়সা লাগে না এই দোকান থেকে সিঙ্গাড়া খাওয়ার জন্য। তো দর্শক বিন্দু, ইতিমধ্যে কিন্তু সিঙ্গাড়ার ভেতরে একটা কাঁচামরিচও দেখা গিয়েছে। এখন আমরা জানতে চাইবো এই কারিগরের কাছে সে কত বছর যাবৎ এই ইটালিয়ান হোটেলে সিঙ্গাড়া তৈরি করে। ভাই, আপনি কত বছর যাবৎ এখানে সিঙ্গাড়া তৈরি করেন?
এখানে আপনার 7-8 বছরের মতো সিঙ্গারা বানাই।
সে দীর্ঘ 7-8 বছর ধরে এইখানেই সিঙ্গাড়া তৈরি করে। আরও একটা জিনিস দেখাই, একদম কিন্তু পিওর সয়াবিন তেল, দেখতে পাচ্ছেন তেলটা পুড়ে গাঢ় হয়ে গেছে, তারপরে কিন্তু তেলের যে একটা চকচকে ভাব, মানে পিওর সয়াবিন তেলের সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পেলাম, যেটা সচরাচর দেখা মেলে না। তো দেখেন ধুলোবালি যাতে এর ভেতরে না আসতে পারে তার জন্য কি সুন্দর গ্লাস দিয়ে
সামনে যে একটা পর্দা সিস্টেম করতে হবে। হ্যাঁ।
ঢেকে রেখেছে, যাতে কোনো রকমের রাস্তাঘাটে ধুলোবালি এখানে স্পর্শ করতে না পারে, কারণ যেহেতু এটা একটা হাইওয়ে রাস্তার সাথে চলে যাচ্ছে। দর্শক কিন্তু ইতিমধ্যে চলে আসছে সেই সিঙ্গাড়ার আলু। এই যে দেখেন সিঙ্গাড়া আলুটাকে কিন্তু এখন সুন্দর করে একটা মাখিয়ে মাখিয়ে এর ভেতরে একটা স্পেশাল ফ্লেভার, স্বাদ এবং বিভিন্ন রকম মশলা দেওয়া হচ্ছে। আমি যদিও মশলাটা সে আমাকে দেখাবে না, কারণ এটা হচ্ছে তার গোপন ফর্মুলা। ছোট ছোট সিঙ্গাড়ার স্বাদ এত সুন্দর সেটা বলা মুশকিল। এবার দেখেন সিঙ্গাড়াটা কিভাবে আলু ঢোকানো হচ্ছে। তিন কোনা সিঙ্গাড়া, জাস্ট মোটু পাতলু সিঙ্গাড়া সামোসা ফেল। এই দেখেন হাতের স্পর্শ দিয়েই সাথে সাথে শেষ। এই দেখেন এখানে খামিরগুলো কি সুন্দর ঢেকে ঢেকে রেখেছে যাতে মশা মাছি এখানে না বসতে পারে। আর এইরকম তিন কোনা আকৃতির সিঙ্গাড়া আমাদের খুলনা যেন সাতক্ষীরা ছাড়া কিন্তু দেখা মিলবে না, সবখানে সিঙ্গাড়া কিন্তু গোল গোল। আর আমাদের এখানকার যে কারিগররা সিঙ্গাড়া তৈরি করে তাদের সিঙ্গাড়াগুলো এরকম তিন কোণ আকৃতি হয়ে থাকে। জাস্ট আপনারা মোটু পাতলুর যে সিঙ্গাড়া সামোসা দেখেন সেই সিঙ্গাড়া সামোসা, এই যে কিন্তু সুন্দর সুন্দর বানিয়ে এখানে লাইন দিয়ে রাখা হচ্ছে। দেখেন সে আবার পার্সেল করতেও কিন্তু ব্যস্ত, তার মানে একাই সে নিজে দোকানদার। ও আরও একটা স্পেশাল জিনিস দেখানো হয়নি, বাংলার পুরি, সিলেটের ঐতিহ্যবাহী পুরি এখন দেখা যাচ্ছে সাতক্ষীরাতে। থুক্কো, এটা হচ্ছে খুলনার পুরি, সিলেটের পুরি এটা না। সিলেটের পুরি দুইটা হাত আছে দুইটা পা আছে, আমরা সেদিকে না যাই। আচ্ছা, আমরা সিঙ্গাড়া নিয়ে পড়ে আছি, সিঙ্গাড়ার ভিতরে এক চামচ করে আলু ঢুকছে আর সুন্দর করে মুখটা আটকে তিন কোনা আকৃতি হয়ে যাচ্ছে। কি অসাধারণ টেকনিক, চাইলেও কিন্তু আপনি বাসাটা সহজে তৈরি করতে পারবেন না।
তো দর্শক বিন্দু, সামান্য অল্প সময় পর দেখেন কতগুলো সিঙ্গাড়া তৈরি করে ফেলেছে। তো আজকে ছিল সিঙ্গাড়া কিভাবে তৈরি করে এবং সিঙ্গাড়া খাওয়ার যে দৃশ্য সেটাই দেখালাম। এর ভেতরে ভিডিও করার জন্য আমি আরও একটা সিঙ্গাড়া ফ্রি পেয়েছি। তো ধন্যবাদ দোকানদারকে এভাবে ফ্রি সিঙ্গাড়া খাওয়ানোর জন্য। আপনার আরও বেশি বেশি সিঙ্গাড়া বিক্রি হোক এবং আপনি আরও বেশি বেশি সিঙ্গাড়া তৈরি করেন এভাবে, আমরা প্রত্যেকদিন খেতে আসতে পারবো এখানে।